হলে এসে মনে করেন না সব সাকিবিয়ান হুমড়ি খেয়ে পড়ি। আজকে আজকে আয়োজন আছে, আমরা মনে করেন না কেক কাটবো, প্রথম শুরুতে কেক কেক কাটবো, তারপর সব সাকিবিয়ান মিলে মিছিল নিয়ে নামবো, ব্যানার নিয়ে নামবো। ব্যানারের পরে আমরা মনে করেন সবাইকে আগে টি শার্ট দিব, সবাইকে টি শার্ট পরে ব্যানার নিয়ে নামবো, ব্যানার নিয়ে নামে একটা মিছিল করবো শাপলা শাপলা চত্বরে মিছিল করে তারপর আমরা সিনেমা হলে ঢুকবো।
আপনি কোথা থেকে আসছেন?
বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে তো এটা বলার অসম্ভব, দুই বাংলার ভিতরে এক নাম্বার থাকবে, সুপার হিট থাকবে ইনশাল্লাহ।
আমি আমি ঢাকা থেকে আসছি, আমি আমি আসছি চাঁদপুর থেকে। আমি একমাত্র শাকিব খানের সিনেমা দেখার জন্য চাঁদপুর থেকে আসছি। আমি শাকিব খানের ওরকম ভক্ত না, কিন্তু ওনাকে আমার অনেক ভালো লাগে, কারণ উনি বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো। যে যাই বলুক, যতই সমালোচনা করুক, উনি কিন্তু এক নাম্বারে। ওনার কারণে বাংলা ইন্ডাস্ট্রি টিকে আছে। যতই সুশীল সমাজের লোকেরা যত কথাই বলে থাকুক না কেন, উনি আমাদের ইন্ডাস্ট্রিটা এতদিন ধরে ধরে রাখছে। তো সামনে আরও ভালো কিছু করব, যতদিন যাইব তত আরও ভালো কিছু করবো আশা করি। আমরা সিনেমা দেখার জন্য ঢাকায় আসছি, আবার সিনেমাটা দেখা হইলে চলে যাবো, কারণ আমার চাঁদ আমাদের।
হুম। চাঁদপুরে ওরকম।